Hello everyone, how are you today? Welcome to my channel. Everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি টেলিগ্রাম ট্যাপ ট্যাপ বট তৈরি করবেন এবং সেই বট থেকে এইরকম একটি প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন মনিটাইজ করে। আপনার বটটি যদি আপনি মনিটাইজ করতে পারেন সেক্ষেত্রে আপনি ভালো পরিমাণ একটি ইনকাম করতে পারবেন। সো এই ইনকাম সোর্সটি আপনার থাকবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখুন, না টানে না স্কিপ করে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে একটি বট তৈরি করবেন, এরকম ট্যাপ ট্যাপ বট তৈরি করবেন যা ট্যাপ ট্যাপ করলে একটি ইনকাম হবে, ইউজার এবং অ্যাডমিনের একটি ইনকাম হবে। অ্যাডমিনের যে ইনকামটা হবে সেটি হচ্ছে মনিটাইজ থেকে। সো আপনার বটটিকে প্রথমত মনিটাইজ করবেন, একই সাথে করতে পারবেন, এটা কিন্তু not not time. So আপনার এরকম না যে আপনি মনিটাইজের জন্য আবেদন করলেন সাত দিন, এক মাস, পনেরো দিনের জন্য ওয়েট করতে হবে, এরকম না। আপনি সাথে সাথে মনিটাইজ করতে পারবেন আর তখন থেকে শুরুতে ইনকাম শুরু হয়ে যাবে স্টার্ট। সো এরকম ইনকাম যদি করতে চান, এখানে কিন্তু আমার একটা ছোটোখাটো একটা ডলার রয়েছে। সো সামথিং আমি আপনাদেরকে যে যে বটগুলি আপনাদেরকে দেখাই রিভিউ, সেই বট থেকে যে ইনকামটা হয়েছে শুধুমাত্র এটা, আমাদের যে প্রফেশনাল বট থেকে যে ইনকামটা হচ্ছে সেই বট থেকে ইনকামটা আমি আপনাদেরকে দেখাই নাই। সো এরকম একটা বট তৈরি করার জন্য শুরু থেকে শুরুতেই আপনাকে যেতে হবে টেলিগ্রাম বটে, এবং টেলিগ্রাম বটে আসার পর এখান থেকে আপনার আসতে হবে বট ফাদারে। বট ফাদারে আসার পর এখান থেকে এভরিওয়ান আপনাকে এখান থেকে ক্লিক করতে হবে ওপেন যে বাটনটি আছে সেই ওপেন বাটনে। তো এখানে ওপেন বাটন যে বাটনটি রয়েছে সেই বাটনটি ক্লিক করলাম। ক্লিক করার পর বট ফাদারে আমাদেরকে একটা বট তৈরি করে দিবে এবং এখানে লেখা রয়েছে create a new bot. So আমরা সেই বট যে ক্রিয়েট নিউ অপশনটি রয়েছে সেই অপশনটিতে ক্লিক করলাম। দেন এখান থেকে বলতেছে যে আমাদেরকে বটের যে তৈরি করতে চাচ্ছি সেই বটের নামটি দেওয়ার জন্য এবং অ্যাভয়েড অপশনাল দেওয়ার জন্য আমরা যে বটটি তৈরি করতে চাচ্ছি সেই বটের কিছু স্ক্রিপ্ট বা ই দিতে চাচ্ছি, আমাদেরকে যে ডেসক্রিপশন দিতে চাচ্ছি সেটা বলতেছে। বাট এখানে বলতেছে যে টেলিগ্রাম যে বটটি তৈরি করতে চাচ্ছি সেই বটের একটি ইউজার নেম ইউনিকভাবে এখানে টাইপ করার জন্য। সো আমরা শুরুতেই বটের নামটি দিয়ে দিচ্ছি। সেই বটের নাম হচ্ছে B D B D tap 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 লিখে এখানে দিয়ে দিলাম। বাট এখানে দিলাম earning, R earning tap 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 দিয়ে দিলাম এবং এখান থেকে যে ইউজার নেমটি রয়েছে তো এখান থেকে দিয়ে দিলাম বিডি ট্যাপ ট্যাপ দিয়ে এখান থেকে একটি স্ল্যাশ এখানে দিয়ে তারপর বট যখন লেখাটি লিখবো তখন আমাদের এখানে দেখাবে গ্রিন চিহ্ন। যদি গ্রিন চিহ্ন না দেখায় তাহলে আমরা যে এখানে ইউজার নেমটি দিয়েছি বিডি ট্যাপ ট্যাপ, এখানে আর কিছু সংখ্যা বা লেটার্স আমরা লাগিয়ে দিতে পারি। তো এখানে দিয়ে দিলাম ডবল ফাইভ, দেখুন এখানে গ্রিন হয়ে গেছে। তাহলে আমরা এখানে ক্রিয়েট বট এই অপশনটিতে ক্লিক দিলাম। দেন আমাদের একটি বট তৈরি হয়ে গেছে। এই যে বট, বটের নাম হচ্ছে বিডি ট্যাপ ট্যাপ। সো আমরা এখান থেকে যে এডিট ইনফো একটি অপশন রয়েছে, সেই এডিট ইনফো অপশনটিতে ক্লিক দিব। দেন আমাদের একটি লোগো এখান থেকে চয়েস করে নিব, তারপর হচ্ছে কভার ফটো এখানে একটা চয়েস করে নিয়ে নিব, ঠিক আছে। তো এটা আপনি করে নিয়ে নেবেন। সো স্যাম্পল আমি ভিডিওটি লম্বা না করার জন্য বিষয়টি দেখাচ্ছি না, আবার ব্যাক করলাম। দেন ব্যাক করার পর এখান থেকে আমরা আমাদের যে বটটি রয়েছে সেই বটে এখানে প্রবেশ করব। আমরা দেখতে চাচ্ছি আমাদের যে বটটি তৈরি করেছি সেই বটটি দেখতে কেমন। সো আমরা এখান থেকে মেসেজ অপশনটিতে ক্লিক দিয়ে স্টার্টে ক্লিক দিলাম। দেন আমাদের একটু ব্যাক করে নিলাম। ব্যাক করার পর উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে বটটি রয়েছে সেই বটটির নাম হচ্ছে বিডি ট্যাপ ট্যাপ। সো আমরা যদি এটার ভিতরে প্রবেশ করি তাহলে আমরা সবকিছু এখানে ব্ল্যাঙ্ক দেখতে পাবো, কিছুই দেখতে পাবো না, আমাদের কোনো স্ক্রিপ্ট এখানে কাজে আসে নাই। সো আমরা এই স্ক্রিপ্টটাকে ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমরা আবারও চলে আসব বট ফাদারে। সেই বট ফাদারে আসার পর এখান থেকে বট ফাদারে আসার পর এখান থেকে ওপেন যে বাটনটি আছে সেই বাটনটিতে ক্লিক দিব। দেন ক্লিক দেওয়ার পর এখান থেকে বলতেছে যে বিডি ট্যাপ ট্যাপ এই অপশনটিতে ক্লিক দেওয়ার জন্য এখানে ক্লিক দিলাম। দেন আমরা এখন যে বটটি তৈরি করেছি সেই বটটি মনিটাইজ করার জন্য শুরুতেই আমরা আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে মিনি অ্যাপস যে রয়েছে সেটাকে আমরা অ্যাপসের মাধ্যমে কনভার্ট করব। সো তার জন্য এখানে ডিসেবল রয়েছে, আমরা এটাকে ইনেবল করব। ইনেবল করার জন্য এটাতে ক্লিক দিলাম। দেন এখানে বলতেছে যে ইন্টার ইউআরএল এবং ইন্টার টাইটেল। টাইটেলটা কি আমি যদি আপনাদেরকে সাপোজ বোঝানোর বোঝাতে চাই তাহলে এখানে দিব ট্যাপ ট্যাপ দিয়ে দিলাম টি এ পি আবার টি এ পি, এটা হচ্ছে একটা বাটন। সো আমরা এখানে কিন্তু দেখুন ওপেন ছিল, এখানে হয়ে গেছে ট্যাপ ট্যাপ, ঠিক আছে। সো এটা সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য। তারপর এখানে বলা হয়েছে যে ইন্টার ইউআরএল, ইন্টার ইউআরএল কি সেটা আপনাদেরকে যদি বিশ্লেষণভাবে বোঝাতে চাই তাহলে বলবো একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটে টেলিগ্রামের বটের যে ট্যাপ ট্যাপ কোডিং ফাইলটা রয়েছে সেই কোডিং ফাইলটা আপনি যেখানে রাখেন না কেন সেই কোডিং ফাইলের যে লিঙ্কটা রয়েছে বা ইউআরএলটা রয়েছে সেটা কপি করে এখানে পেস্ট করার জন্য, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটে আমরা এই কোডিং ফাইলটা রাখবো এবং সেই ওয়েবসাইটের লিঙ্কটি এখানে পেস্ট করে সাবমিট করে দিয়ে দিব, তাহলে আমাদের বটটি কিন্তু রান হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা এখন চলে আসলাম গুগল ক্রোমে। সো গুগল ক্রোমে আসার পর নিউ ওপেন ডিউ একটা প্লাস ওপেন ইন ওপেন ডিউ করলাম। তারপর এখান থেকে আমরা সার্চ করব ফ্রিতে, যেহেতু আপনাদেরকে দেখাতে চাচ্ছি কোনো রকম কোনো চার্জ বা টাকা প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা ইনফিনিটি লিখে সার্চ করলাম। ইনফিনিটি লিখে সার্চ করার পর এখানে আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসছে, সেটাতে প্রবেশ করলাম। সেটা কিন্তু আমরা ফ্রিতে করতে পারছি। তা এখানে কিন্তু রেজিস্ট্রেশন অপশন রয়েছে, সো আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে রেজিস্ট্রেশন করতে করবেন এবং একটি ওয়েবসাইট খুলবেন fully full details in updating একটা ভিডিও রয়েছে আমাদের, সেই ভিডিওটি আলাদাভাবে করা হয়েছে এবং ওই ভিডিওটি আপনি খুঁজে বের করতে হবে না। আমাদের যে এই ভিডিওটি আছে সেই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে একটি ফ্রিতে ওয়েবসাইট খুলবেন সি প্যানেল সহ, এবং এই ওয়েবসাইট খোলার পর খোলার পর ক্রিয়েট করার পর সেই ওয়েবসাইটে আপনি কিভাবে একটা কোডিং ফাইল রাখবেন সেক্ষেত্রে বিস্তারিত আমাদের ওই ভিডিওতে বলা আছে। ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন, তাহলে আশা করি আপনি ওয়েবসাইট ব্যাপারে সম্পূর্ণ ধারণা আপনার হয়ে যাবে। সো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে অটোমেটিক আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। সো লগ ইন হয়ে গেল। এখানে কিন্তু আমাকে বলতেছে যে এভরিওয়ান, বিষয় বিষয়টি যদি এখানে আপনাদেরকে জুম করে দেখাতে চাই, সো এখানে বলা হয়েছে যে এখানে শুধুমাত্র আমি তিনটা ওয়েবসাইট খুলতে পারবো। দেন আমার অলরেডি একটি খোলা আছে, তাই আমি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করছি। এই ওয়েবসাইটটিতে কীভাবে আমি ক্রিয়েট করেছি, খুলেছি, সেই নিয়ে বিস্তারিত ভিডিও আছে, দয়া করে ভিডিওটি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। সো এই ওয়েবসাইটটিতে আমি প্রবেশ করলাম, দেন একটি অ্যাড আসছে, সেটা ক্লোজ করে দিয়ে দিলাম। দেন আমাদের যে ওয়েবসাইট, যে ওয়েবসাইটের কথা বলা হয়েছে যে ইন্টার the URL, সেই ইউআরএলটা হচ্ছে এইটা। এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই যে এইটা, তারপরও আমি আপনাদেরকে বিষয়টি আরও ক্লিয়ার করে নেব। সো তার জন্য আমি এখন চলে যাচ্ছি যে ফাইল ম্যানেজার যে একটি অপশন আছে সেই অপশনে চলে যাচ্ছি। একটু লোডিং হচ্ছে, দেন আমাদেরকে নিয়ে আসছে একটি অন্য ব্রাউজারে। দেন আমরা যে এসটিডক্স নামে একটি ফোল্ডার দেখতে পাবো, সেই ফোল্ডারটিতে ওপেন করবো। দেন এখান থেকে একটি ফাইল রয়েছে, যে ফাইলটির নাম হচ্ছে index dot H T M L. So আমরা এটাকে একটা মার্ক করে এটা ডিলিট করে দিয়ে দেবো। এটা অনেক সময় আগে থেকেই থাকে, সো এটা মার্ক করে এখান থেকে মোর অপশনে ক্লিক করে ডিলিট করে দিয়ে দিলাম। তাহলে আমাদের এটা ব্ল্যাঙ্ক হয়ে গেল, যে ফোল্ডারটা আমরা ওপেন করেছি সে ফোল্ডার হচ্ছে কিছুই নেই। সো এখন আমাদের যে কোডিং ফাইলটা রয়েছে সেই কোডিং ফাইলটা এখানে আনার জন্য এখানে আপলোড অপশন আছে। দেন এখান থেকে চয়েস ফাইলে ক্লিক করলে আমাদের যে ড্রাইভ রয়েছে সেই ড্রাইভে বা মেমোরিতে চলে যাবে। সো এখানে চলে আসলাম, আসার পর এখান থেকে আমাদের যে ড্রাইভ রয়েছে বা মেমোরি কার্ড রয়েছে সেখানে আসলাম। দেন আমার একটা ফোল্ডারে আগে থেকেই আমি কোডিং ফাইলটা রেখেছি। সো এখান থেকে এটা সিলেক্ট করে নিয়ে নিলাম এন্ড আপলোড করে দিয়ে দিলাম। সো আমাদের যে ফাইলটি রয়েছে, যে ফাইলটি আপলোড করার কথা সেই ফাইলটি এখানে আপলোড করেছি। হ্যাঁ, বলতে পারেন আগে যে ফাইলটি ডিলিট করেছি সেই ফাইলটির নামও ছিল ইন্ডেক্স ডট এইচটিএমএল, এখনও যে কোডিং ফাইলটি আপলোড করেছি সেই ফাইলটির নামও ইন্ডেক্স ডট এইচটিএমএল। এটা কোনো বিষয় না। সো ইন্ডেক্স ডট এইচটিএমএল এটা হচ্ছে হোম, যে হোম এন্ট্রি করে আর কি, যেটাকে বলা হয়। সো আমরা কিন্তু অলরেডি এই ফাইলটি ট্যাপ ট্যাপ যে ফাইলটি রয়েছে বা কোডিং ফাইলটি রয়েছে এখানে রেখে দিয়েছি। তাছাড়া এই ফাইলটি কিভাবে কোনো কারণে যদি আপনার প্রয়োজন পড়ে এডিট করতে, সেক্ষেত্রে আপনি কিভাবে এডিট করবেন এই ভিডিও এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত একটা ভিডিও আছে, সেই ভিডিও কিন্তু কমেন্ট সেকশন ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন ওয়েবসাইট সম্পর্কে। সো আমরা এখন যেটা করতে চাচ্ছি এটা হচ্ছে ব্যাক করব, দেন আবারও ব্যাক করব। ব্যাক করার পর শুরুতেই আমি আপনাদেরকে যে দেখাইছিলাম যে এখানে শুধুমাত্র তিনটি ওয়েবসাইট ফ্রিতে খুলতে পারবেন, অলরেডি আমার একটি খোলা আছে। আমি যদি এই ওয়েবসাইটটিকে এখানে জুম করি, শুধুমাত্র এখান থেকে যতটুকু মার্ক করেছি অতটুকু হচ্ছে আমার ওয়েবসাইটের নাম, যেখানে বলা হয়েছে টেলিগ্রামে যে ইন্টার ইউআরএল পেস্ট। সো আমরা এই লিঙ্কটা শুধু এই লেখাটি আমরা এখান থেকে কপি করে নিয়ে আমাদের যে টেলিগ্রাম রয়েছে সেখানে পেস্ট করে দিয়ে দিব। সো এখান থেকে অতটুকু পর্যন্ত অটোমেটিক মার্ক হয়ে গেছে, চাপ দিয়ে ধরে রাখছি। সো এখান থেকে কপি করে নিয়ে নিলাম, ঠিক আছে। কপি করার পর আরেকটা উইন্ডো নিলাম, সেই উইন্ডোতে আমি এই লেখাটি এখানে পেস্ট করে দিয়ে দিয়ে তারপর ইন্টারে ক্লিক করব। সো কেন করলাম, এইটা করার কারণ হচ্ছে আমরা যে ওয়েবসাইটে আমাদের যে ওয়েবসাইটে যে ট্যাপ ট্যাপ কোডিং ফাইলটা রেখেছি সেই কোডিং ফাইলটা রান হচ্ছে কিনা শুধুমাত্র সেটা বোঝার জন্য আমি এটা করেছি। সো এখন যেটা করব, এইখানে আবারও ক্লিক করব, যে লিঙ্কটা আমি এখানে দেখা যাচ্ছে লিঙ্কটাতে ক্লিক করার পর এখান থেকে যে কপি নামে একটি অপশন আছে সেই কপি নামে অপশনটিতে ক্লিক করলাম। এখন আমাদের কাজ হচ্ছে টেলিগ্রাম। টেলিগ্রামে আসবো, আসার পর শুরুতেই ওইখানে যে দেখাছিলাম মিনি অ্যাপস, এখানে ইন্টার ইউআরএল বসানোর জন্য এবং এখানে একটা বাটনের নাম দেওয়ার জন্য যে ট্যাপ ট্যাপ বাটনের নাম দিয়ে দিলাম। সো যে লিঙ্কটা কপি করেছি ওয়েবসাইটে, যেখানে আমি কোডিং ফাইলটা রেখেছি সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। দেন এখানে আরেকটি কাজ রয়েছে, সেটা হচ্ছে শুরুতে আমরা দেখতে পাচ্ছি এইচটিটিপি যে লেখাটি রয়েছে, এখানে আমরা শুধুমাত্র দিব এইচটিটিপিএস, ঠিক আছে, পিএস দিয়ে দিলাম। দেন আমাদের এখানে কাজ শেষ। সো আমরা এখান থেকে যে সেভ নামের যে বাটনটি দেখতে পাচ্ছি সেই বাটনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর আমরা বিষয়টি দেখব যে আমাদের সার্ভারে বা টেলিগ্রামে যে কোডিং ফাইলটা আমাদের ওয়েবসাইটে রেখেছি সেই কোডিং ফাইলটা ওয়েবসাইট থেকে আমাদের টেলিগ্রামে রান করছে কিনা সেই বিষয়ে আমরা দেখব। সো দেখার জন্য এখানে একটু ওয়েট করুন, বিষয়টি আমি ক্লিয়ার করে নিচ্ছি। তাছাড়া এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম কিভাবে মনিটাইজ করব। টেলিগ্রাম কিভাবে মনিটাইজ করব সেই বিষয় নিয়ে আরেকটি আলাদাভাবে বিস্তারিত লং টাইম নিয়ে একটি ভিডিও তৈরি করা হয়েছে। সেই ভিডিওটি আমাদের যে এই যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুঁজে বের করে দেখে নেবেন। আশা করি আপনার এই ধারণাটি দূর হয়ে যাবে কিভাবে আপনি আপনার টেলিগ্রামটি টেলিগ্রাম বটটি আপনি মনিটাইজ করবেন। এবং ওই ভিডিওতে বলা রয়েছে কিভাবে একটি মনিটাইজ অ্যাকাউন্ট করতে হয় এবং মনিটাইজ অ্যাকাউন্ট করার পর সেই মনিটাইজ অ্যাকাউন্ট থেকে আপনি একটি অ্যাড কোড তৈরি করবেন, যে অ্যাডের মাধ্যমে আপনার ইনকামটা হবে এবং যে অ্যাড কোডটা তৈরি করবেন সেই অ্যাড কোডটা আপনি যে ট্যাপ ট্যাপ যে কোডিং ফাইলটা রয়েছে সেই কোডিং ফাইলের ভিতরে আপনি কিভাবে রাখবেন, ঠিক আছে, এই বিষয় নিয়ে বিস্তারিত সবকিছু বলা রয়েছে। সো এখানে একটু লোডিং দেখাচ্ছে। সো আমরা যেটা করবো একটু ব্যাক করে নিচ্ছি। তো ব্যাক করার পর আমরা আবারও এখানে মেনু বাটনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের ফাইল লিঙ্কটি এখানে সেভ হয়েছে। তো সো সেজন্য আমরা যেটা করব এভরিওয়ান, আমরা শুরুতে আমরা চলে যাব হচ্ছে আমাদের যে বটটা তৈরি করেছিলাম, ট্যাপ ট্যাপ বটটা তৈরি করেছিলাম, সেই বটে আমরা প্রবেশ করব। সো প্রবেশ করার পর আমরা একটু ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছি যে ট্যাপ ট্যাপ নামে একটি বাটন তৈরি হয়েছে, আমরা যে ট্যাপ ট্যাপ লেখাটা লিখেছিলাম। সো এটাতে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে স্টার্ট অপশনটিতে ক্লিক করব। স্টার্ট অপশনটিতে ক্লিক করার পর একটু দেখে নিব আমাদের যে একটু প্রয়োজনে আমরা এখানে রিলেট করে নিব। সো এখানে রিলোড করে নিচ্ছি। রিলোড করার পর আমরা দেখতে চাচ্ছি আমাদের যে টেলিগ্রাম ই ট্যাপ ট্যাপ যে ইটি রাখেছি সেটা এখানে দেখতে পাচ্ছি শো করছে, ঠিক আছে। আমরা আবারও যদি এখানে ব্যাক করার পর ট্যাপ ট্যাপ যে বটটি আছে সেটাতে প্রবেশ করলাম। দেন এখান থেকে ট্যাপ ট্যাপ বটের যে বাটনটি রয়েছে সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ট্যাপ ট্যাপ বটের যে ইটা এখানে ই রয়েছে। সো আমরা যদি এখানে ট্যাপ ট্যাপ করি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কয়েন আর্নিং একটা কাউন্ট হচ্ছে। তাছাড়া আমাদের নিচের দিকে দেখতে পাচ্ছি ডলারের একটি সেন্ট কাউন্ট হচ্ছে, ঠিক আছে। কত ডলার বা কত সেন্ট রয়েছে, কত কয়েন রয়েছে সে বিষয় নিয়ে দেখা দেখানো হচ্ছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে টেলিগ্রামের যে ফুল নামটা রয়েছে সেটা এখানে শো করছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু তাছাড়া একটা রয়েছে যে কয়েন এবং ডলার, আমরা এই কয়েনের মাধ্যমে কত ডলার হচ্ছে সেই বিষয়টি এখানে ক্লিয়ার করে নিচ্ছি। তারপর হচ্ছে ট্যাক্স রয়েছে, এখানে ট্যাক্স হচ্ছে আপনি এখানে জয়েন করলে পঞ্চাশ সেন্ট পাবেন, পঞ্চাশ পয়েন্ট পাবেন, এরকম একটি টাস্ক রয়েছে। তাছাড়া রয়েছে রেফার, তাছাড়া রয়েছে ওয়ালেট। ওয়ালেট অপশনে এসে আপনি কিন্তু বাংলাদেশের যে ওয়ালেট রয়েছে বিকাশ বা নগদ, সে তার মাধ্যমে কিন্তু এখান থেকে যে আপনার পেমেন্টটা রয়েছে সেটা কিন্তু উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া এখানে রয়েছে ট্যাপ ট্যাপ, ট্যাপ ট্যাপ কিন্তু বিষয়টি অন্যরকম। এই ট্যাপ ট্যাপ আপনি টেলিগ্রাম বট যদি তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু দেখাচ্ছি। ওই প্রসেস অনুযায়ী যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে আপনি কিন্তু টেলিগ্রাম বট তৈরি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে শেষের দিকে বলি, এই ট্যাপ ট্যাপ বট যে রয়েছে বা কোডিং ফাইলটা বা স্ক্রিপ্টটা রয়েছে, সেই স্ক্রিপ্টে যদি আপনি ডাউনলোড বা আপনি পেতে চান, আপনার কাছে পেতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমাদের যে ভিডিও রয়েছে সেই কমেন্ট সেকশনে গেলে ওয়েবসাইটের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করবেন এবং পেয়ে যাবেন টেলিগ্রামের যে ট্যাপ ট্যাপ বট স্ক্রিপ্টটা রয়েছে সেটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। যখন ডাউনলোড করবেন তখন ডাউনলোড করার পর আমার যে ভিডিওটা রয়েছে যেটা দেখেছেন সেই ভিডিওটা রুলস অনুযায়ী বা ভিডিওটা যেভাবে দেখেছেন ঠিক এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে সুন্দর করে একটি টেলিগ্রাম বট তৈরি করতে পারবেন এবং সেই বটকে আপনি মনিটাইজ রূপান্তর করতে পারবেন এবং মনিটাইজ থেকে আপনি অ্যাডমিন হিসেবে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, আপনার পকেট খরচটা বেঁচে যাবে, ঠিক আছে। সো এরকমভাবে করতে পারেন। তাছাড়া আপনার বটটা যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন এবং কোনো ভিজিটর বা ইউয়ার্স ভিউয়ার্স যদি আসে সেখানে এসে যদি ট্যাপ ট্যাপ করে সেক্ষেত্রে সে অ্যাড দেখবে, অ্যাড অটোমেটিক শো করবে এবং আপনার একটা অ্যাডমিন হিসাবে আপনার একটা আর্নিং হবে। যখন আর্নিং হবে তখন এখান থেকে পাঁচ ডলার বা দশ ডলার হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন মনিটাইজ থেকে। সো সেই মনিটাইজটা হচ্ছে টেলিগ্রাম বটের জন্য আলাদা মনিটাইজ। সো এখান থেকে আমি যদি আপনাদেরকে চলে আসলাম মনিটেক মনিটাইজ অ্যাকাউন্টে, আসার পর যদি এখানে রিফ্রেশ করি সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি উপরের দিকে সামথিং আমার এখানে ডলার রয়েছে। সো এই ডলারটা যদি এখানে ওই যে মার্ক করে দেখালাম, সো এইভাবে কিন্তু আপনি এখান থেকে এই দেখতে দেখতে পাচ্ছেন যে ডলারটা রয়েছে এখানে কাউন্ট হচ্ছে। আপনি কিন্তু এখান থেকে খুব সুন্দর করে পাঁচ ডলার হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। পেমেন্ট অপশন আসার পর এখানে বলা রয়েছে আপনি যদি পাঁচ ডলার উইথড্র করতে পারবেন, এরকম একটি অপশন এখানে রয়েছে। সো পেওয়ানের মাধ্যমে আপনি তিরিশ ডলার করতে পারবেন। তাছাড়া আপনি পেপালের মাধ্যমে কিন্তু এখানে পাঁচ ডলার হলে উইথড্র করতে পারবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তাছাড়া আমার কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের টেলিগ্রাম বট নিয়ে বিস্তারিত বলা রয়েছে, প্রয়োজনে ওইগুলি ভিডিও দেখে আসবেন। আশা করি আপনার ভালো লাগতে পারে। সো ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং সবসময় কিন্তু আমরা টেলিগ্রাম বট নিয়ে, চ্যানেল নিয়ে এবং গ্রুপ নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আমাদের সাথেই থাকবেন সবার আগে আপডেট ভিডিও পাওয়ার জন্য।